55 রুপিস স্কোয়ার ফিট থেকে আপনি শুরু করতে পারেন নিজের ইন্টেরিয়র, মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
আপনি ভাবুন ফিনিশিং। এই দেখুন, এটা হচ্ছে ওয়াটার ফেলে দিলাম, এই দেখুন জলে কিচ্ছু হবে না। এর পিছনে আপনি হাত দিয়ে দেখুন, এক ফোঁটাও জল বুঝতে পারছেন কি? ওর ওপর দিয়ে আপনারা গাড়ি চালিয়ে দেখিয়ে দেবো আমাদের প্রোডাক্টের স্ট্রেংথ কি। এটা হলো পিভিসি ওয়াল প্যানেল। যদি ঠিক মতন কাজ করা যায়, মাসে লাখ টাকা রোজগার করা কোনো ব্যাপার না। ইজিলি আপনি দুটো থেকে তিনটে প্রজেক্ট যদি ঠিক মতন ধরতে পারেন তো আপনার 1 লাখ টাকা মান্থলি ইনকাম হয়ে যাবে।
দর্শক বন্ধুরা, ভিডিও শুরুটা দেখে আপনারা কিছুটা হলেও আন্দাজ করতে পারছেন যে আজকের এই ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। তো এই কোম্পানির ভিডিও এর আগেও আমাদের চ্যানেলে আপনারা দেখেছেন, যেটা আমি করেছিলাম শিলিগুড়িতে। শিলিগুড়িতে যে ডিস্ট্রিবিউটর ছিল সেখান থেকে প্রোডাক্ট নিতে অনেকেরই অসুবিধা হচ্ছিল, সেই জন্য এই কোম্পানি হুগলিতে একটি ওয়্যার হাউস খুলেছে। সেই ওয়্যার হাউসেই আজকে আমি এসেছি এই ভিডিওটি করতে। তো এখানে আরও বিভিন্ন ধরনের নতুন ধরনের প্রোডাক্ট রয়েছে, আপনারা কি করে এই কোম্পানির কাছে ডিলার নিয়ে ব্যবসা শুরু করবেন সেটা জানার জন্য ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন এই কোম্পানির ম্যানেজার, উনি আপনাদের সমস্ত কিছু বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে স্যারের কাছ থেকেই দেখে নেওয়া যাক কি এই নতুন ধরনের প্রোডাক্টগুলো এবং এগুলো ডিলারশিপ নিয়ে আপনারা কি করে ব্যবসা শুরু করবেন। স্যার, আমাদের Unique Business Idea চ্যানেলে আপনাকে প্রথমে স্বাগত জানাই।
নমস্কার,
স্যার, প্রথমে যদি দর্শক বন্ধুদের আপনার নাম আর কোম্পানির নামটি একটু বলেন।
আমার নাম হলো সুদীপ সরকার, আমি রিপ্রেজেন্ট করছি বিজনেস বেঞ্চ। আমাদের কোম্পানির হেড অফিস হলো তামিলনাড়ু করুরে। অল ওভার ইন্ডিয়ায় আমাদের তিনখানা জায়গায় ডিস্ট্রিবিউট মানে মেন ওয়্যার হাউস আছে। সেই ওয়্যার হাউস নাম্বার 1 হলো করুর, সেকেন্ড হলো বিজয়ওয়াড়া, থার্ড হলো দিল্লি। 20খানা স্টেটে আমাদের ডিস্ট্রিবিউটার আছে। আর আমরা এখন রিপ্রেজেন্ট করছি ওয়েস্ট বেঙ্গলকে। ওয়েস্ট বেঙ্গলে আমাদের ডিস্ট্রিবিউটার হলো ওমনেস সলিউশন, হেড অফিস হলো শিলিগুড়ি, আর কলকাতার ডিলারদের জন্য আমাদের ওয়্যার হাউস হলো হুগলিতে।
স্যার, এর আগের ভিডিওতে আমরা শিলিগুড়ির অফিসের বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখিয়েছি দর্শকদের, তো আজকে আমাদের দর্শকদের কি কি প্রোডাক্ট দেখাতে চলেছেন?
শিলিগুড়িতে তো আপনি মানে পলিগ্রানাইট শিট এই টাইপের আইটেমগুলো, সিলিং প্যানেল, ওয়ালপেপার, ওইগুলো দেখেছিলেন। এবার আমরা আরও আপগ্রেডেড জিনিস আনছি, সেটা হলো স্টোন প্যানেল, এসপিসি ফ্লোরিং, এমন ফ্লোরিং যেটা জলে কিছু হবে না। তারপরে আমরা আরও ডাব্লিউপিসি প্যানেলের আরও ফ্লুটেড প্যানেলস নিয়ে এসেছি। আরও আমাদের স্টোন কোটেড স্টিল রুফিং আছে, যেটা আগুনে কিছু হবে না। তো আমরা আরও নতুন নতুন আপগ্রেডেড আইটেমস নিয়ে এসেছি আমাদের ভিউয়ার্সের জন্য, আমাদের ডিলার্সদের জন্য, যেটা ইন্টেরিয়ার আর এক্সটেরিয়ার মানে ঘরের ভেতরে আর বাইরে পুরো জিনিসটাকে নতুনভাবে কিভাবে আপনি করবেন, কি পেন্টের দরকার নেই, মার্বেলের দরকার নেই, টাইলসের দরকার নেই, তার অল্টারনেটিভ আজকে আমরা দেব। সেই কারণে আমার রিকোয়েস্ট আপনাদেরকে কি একটু টাইম দিয়ে আমাদের এই পুরো ভিডিওটা দেখুন।
এর মধ্যে আমরা নতুন প্রোডাক্টের ব্যাপারেও ডিসকাশন করব, আমাদের সঙ্গে ডিলারশিপ ভাবে কিভাবে যুক্ত হবেন, কি ক্রাইটেরিয়া, আর লাস্টে আমরা ভিডিওর শেষে আমাদের একটা ডিলারের কাছে ভিজিটও করাবো যে আমাদের নতুন রিসেন্ট ডিলার হয়েছে, তার এক্সপিরিয়েন্স, তাদের শোরুমটা কিরকমভাবে হয়, আমরা কি কি সাপোর্ট দিই, সব নিয়েই আমরা ডিসকাশন করব। তাহলে সবকেউকে বলবো প্লিজ কানেক্টেড থাকুন।
তো স্যার বললেন আমাদের যে কি কি এখানে আরও নতুন নতুন প্রোডাক্ট রয়েছে সেগুলো দেখাবেন। তো এর আগে তো আপনারা দেখেছেন কিছু কিছু প্রোডাক্ট, আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি, তো তার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যদি সেই ভিডিওটা দেখতে হয় আপনাদের দেখে নিতে পারেন। তো চলুন এবার স্যারের কাছ থেকে দেখে নেওয়া যাক নতুন নতুন কি কি প্রোডাক্ট রয়েছে এই কোম্পানির কাছে,
এবার প্রথম প্রোডাক্ট আমি দেখাচ্ছি যেটা আমাদের লাইফকে চেঞ্জ করবে, রিয়েল সেন্সের লাইফকে চেঞ্জ করবে, শুধু ডেকোরেট করবে না, চেঞ্জ করবে, হলো এসপিসি ফ্লোরিং। ফুল ফর্ম হলো স্টোন প্লাস্টিক কম্পোজিট। এটা র মেটেরিয়াল হলো স্টোন পাউডার আর রেসিন। অ্যাডভান্টেজ কি? ফার্স্ট অফ অল এটা 100% ওয়াটারপ্রুফ, জলে কিছু হবে না, আগুনে কিছু হবে না।
কোথায় কোথায় ইউজ করা যেতে পারে এটাকে।
এটাকে আপনি ফ্লোরে ইউজ করতে পারেন, স্টেয়ার কেসে ইউজ করতে পারেন। এর অ্যাডভান্টেজেস কি হচ্ছে, এর পিছনে একটা আমাদের প্যাড আছে, দেখুন এই প্যাডটা হচ্ছে IXPE pad. এই প্যাডটা আপনার যেরকম জুতোতে ফোম হয়, সোল হয়, সেই সোলের কাজ করে। যখন মার্বেলের ওপরে যদি আমরা চলি তো হার্ড সারফেসের ওপরে চলছি, সেই কারণে আমাদের ওই পেনটা হয়। আর এই দেখুন আমাদের প্রোডাক্ট সব হচ্ছে রিইউজেবল, এ গ্রুভে গ্রুভে লক হয়ে যাবে, গ্রুভে গ্রুভে লক হয়ে যাবে। এই দেখুন গ্রুভে গ্রুভে লক হয়ে যাবে, আর কিছু বুঝতেও পারবেন না আপনি, সিমলেস।
মানে একবার লেগে গেলে আর বোঝাই যাবে না, তাই তো?
আর আপনি এটাকে রিইউজও করতে পারবেন। ভাবুন কি ভাড়ার ঘর আছে, আপনি এটা চেঞ্জ করতে চান, আপনি ফ্লোরিংটা করলেন আজকে, এক বছর দু বছর পর ছেড়ে যাচ্ছেন, আবার এটাকে তুলে নিয়ে গিয়ে অন্য জায়গায় নিয়ে যেতে পারেন। এবার আমরা ওয়াটার টেস্ট করি। এই দেখুন এটা হচ্ছে ওয়াটার ফেলে দিলাম, এই দেখুন ওয়াটার ওপরেই থেকে গেল, জলে কিছু হবে না, এক ফোঁটাও নিচে যাবে না, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন এই তলায় তুলে দেখাবো, জলে কিচ্ছু হবে না। এই দেখুন এর পিছনে আপনি হাত দিয়ে দেখুন, এক ফোঁটাও জল বুঝতে পারছেন? দেখুন গ্যাপসগুলোতে এক ফোঁটাও জল নেই, তলায় আপনার জল যাবে না, যা থাকবে ওপরে থাকবে। আর ওপরের জলটাকে আপনি ডাইরেক্ট পুছে দিতে পারেন, জলে কিচ্ছু হবে না, 100% ওয়াটার রেজিস্ট্যান্ট।
আচ্ছা স্যার, আপনি তো প্রোডাক্টটি জল দিয়ে দেখালেন, কোনো কিছু হচ্ছে না, এর কি গ্যারান্টি ওয়ারেন্টি কিছু রয়েছে?
এটা যদি ঠিক মতন ইনস্টল করা হয় মিনিমাম 20 to 25 years, আর কালারের ওপরে আমরা 10 বছরের গ্যারেন্টি দিই। তো এটা আপনি বুঝতে পারছেন যেটা ফ্লোরে ইউজ করছি, কালার 10 বছরে ফেড হবে না। এর থেকে বড় অ্যাডভান্টেজ কি, জলে কিছু হবে না, আপনার শরীরে ব্যথা বিষের জন্য প্রবলেম, তার সলিউশন। আর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, আপনার ধরুন পুরনো ঘর আছে, এবার ওই ঘরটাকে যদি আপনি টাইলস তুলে যদি টাইলস করতে চান, নতুন করে টাইলস या মার্বেল বসাতে চান, তো তার পিছনে আপনি ভাবুন কত আপনার হ্যাপা আছে, কত হ্যারাসমেন্ট হবে আপনার ওই জিনিসটাকে ভেঙে আবার তৈরি করতে। কিন্তু এই জিনিসটা আমাদের যে কোনো ফ্লোরে, টাইলসের ফ্লোর হোক, মার্বেলসের ফ্লোর হোক, এমনি নর্মাল সিমেন্টের ফ্লোর হোক, ডাইরেক্ট গিয়ে আপনি ইজিলি একদিনে পুরো সেটিং করে দিয়ে চলে আসতে পারবেন। এটাকে বলে ইজি টু ইনস্টল। এবার আমরা নেক্সট প্রোডাক্টে মুভ করি। নেক্সট প্রোডাক্টে আমরা চলে আসি, এটা হচ্ছে পিভিসি ওয়াল প্যানেল। আগে বলে দিই, আমাদের সব কটা প্রোডাক্টের আমরা একটা টেস্টিং, ফায়ার ওয়াটার টেস্টিং করলাম, তার সঙ্গে সঙ্গে একটা স্ট্রেংথ টেস্টিংও করে দেবো, কি ওর ওপর দিয়ে আপনারা গাড়ি চালিয়ে দেখিয়ে দেবো আমাদের প্রোডাক্টের স্ট্রেংথ কি। এটা হলো পিভিসি ওয়াল প্যানেল। আমাদের এটা দুটো থিকনেসে আছে, দুটো সাইজে আছে, একটা 10 ফুট বাই 15 ইঞ্চি, একটা 10 ফুট বাই 1 ফুট। আর সিমলেস ফিনিশ। আমাদের পিভিসি হচ্ছে প্রিমিয়াম পিভিসি। এর তুলনা আপনি নর্মাল বাজারে যে পিভিসি ওয়াল প্যানেল পাচ্ছেন ওর থেকে অনেক হাই গ্রেডের মেটেরিয়াল এটা।
মানে দুটোর মধ্যে ডিফারেন্স কি? অনেক জায়গায় তো এরকম পিভিসি ওয়াল প্যানেল দেখেছি, তো তার সাথে আপনাদের প্রোডাক্টের কি ডিফারেন্স রয়েছে?
দেখুন, আপনি ফার্স্ট লুক থেকে হয়তো অতটা বুঝতে পারবেন না, কিন্তু আপনি যখন এই ইন্ডাস্ট্রিতে যাবেন, যখন পিভিসি ওয়াল প্যানেল তৈরি হয় কি করে, দু রকমের প্রোডাক্ট হয়, একটা প্রিমিয়াম মেটেরিয়াল হয়, একটা রিসাইকেল মেটেরিয়াল হয়। যে ফ্যাক্টরিতে বানানোর টাইম যে ওয়েস্টেজ হয়, ওই ওয়েস্টেজ থেকে রিসাইকেল করে আবার প্রোডাক্ট তৈরি হয়, যেটা বাজারে ইজিলি অ্যাভেলেবেল, সেটার রেট আলাদা। আর যেটা ফার্স্ট টাইম প্রিমিয়াম গ্রেড থেকে যেটা তৈরি হয় সেটার রেট আলাদা। আমরা কোয়ালিটিতে বিশ্বাস করি, কেন কি বাড়ি মানুষে একবারই বানায়, রোজ বানায় না, সেটাই আমরা কম্প্রোমাইজ করতে পারবো না।
স্যার, এর পরবর্তীতে নেক্সট আর কি নতুন প্রোডাক্ট রয়েছে যদি একটু দর্শকদের দেখান।
একদমই, আমরা নেক্সট প্রোডাক্টে মুভ করি। ওই প্রোডাক্টটা হবে আমাদের স্টোন কোটেড স্টিল রুফিং। সেটা নেক্সট প্রোডাক্টটা দেখাই। এই দেখুন, আসুন আমাদের সঙ্গে। এইটা হলো stone coated steel roofing. Advantages কি? এই জিনিসটা আমাদের যে নর্মাল যে স্টিল রুফ হয়, সেই স্টিলের ওপরে স্টোন গ্র্যানুয়েলস দেওয়া। স্টোন গ্র্যানুয়েলস মানে পাথরের কুচি। Temperature 7 to 10 degree Celsius control. R look appeal ওটার আপনি তুলনা করতে পারবেন না। একটা প্রফেশনাল লুক, একটা রুফটপ রেস্টুরেন্ট, আপনি রিসর্ট বানাতে চাইছেন, তার জন্য আইডিয়াল। আপনার নিজের ঘরের ওপরে আপনি যদি চান কি একটা ছোট সেট আপ করবো একটা ইন্টেরিয়ারের রুমের মতন, তার জন্য আপনি এই রুফিং দিয়ে রুফিং করান। টেম্পারেচারও কন্ট্রোল, লুকও বিউটিফুল, আর তার সঙ্গে নো রেন ওয়াটার সাউন্ড, বৃষ্টির আওয়াজ পাবেন না। আর সব কটা প্রোডাক্টের আমাদের 20 to 25 years minimum longevity. এবার আমরা নেক্সট প্রোডাক্ট আরো আপনাকে দেখাই। আর শুধু সেটা নেই, আমাদের বারবার একটা জিনিস হাইলাইট করছি কি আমাদের প্রোডাক্ট হচ্ছে premium quality, premium raw material. এবার দেখুন আমাদের স্টোন প্যানেল। এই স্টোন প্যানেলটা হচ্ছে, এর আগের ভিডিওতে আপনি যেটা শিলিগুড়িতে বানিয়েছিলেন সেই ভিডিওতে আমরা দেখিয়েছিলাম পলিগ্রানাইট শিট। এবার এটা দেখুন হচ্ছে স্টোন প্যানেল, টেক্সচার্ড ফিনিশ, পুরো নর্মাল পাথরের মতন।
এই নতুন নতুন আপগ্রেডেড জিনিস আমরা আনছি। আরও আমরা দুটো প্রোডাক্ট লঞ্চ করেছি।
স্যার, এটাও কি ওয়াটারপ্রুফ, ফায়ারপ্রুফ?
আমাদের সব কটা প্রোডাক্টই waterproof, fireproof, termite resistant. আর তার সঙ্গে আমরা নতুন নতুন প্রোডাক্ট আরও অ্যাড করতে থাকি, যেটা বললাম PU stone panel. PU stone প্যানেলটা কি মনে হবে কি ন্যাচারাল পাথরের ব্লক, ডাইরেক্ট আপনি ওয়ালে ওটা পেস্ট করে দিতে পারেন। আরেকটা আমাদের হচ্ছে ব্যাম্বু চারকোল বোর্ড, এই পলিগ্রানাইট শিটেরই মতন, কিন্তু ওর থিকনেসটা বেশি। এটা বানানো হচ্ছে পিভিসি ম্যাটেরিয়াল দিয়ে, প্রিমিয়াম পিভিসি। ব্যাম্বু চারকোল বোর্ডটা বানানো হচ্ছে আপনার ব্যাম্বু ফাইবার দিয়ে, ম্যাচিওর ব্যাম্বুকে চারকোল বানিয়ে বোর্ড বানানো হয়, সেটা হচ্ছে ব্যাম্বু চারকোল বোর্ড। ওই আপনার প্রাকৃতিটাকে ক্লিন রাখে, এনভায়রনমেন্টটাকে ক্লিন রাখে, তার উপরে ওটা সিমলেস। ক্যাবিনেটে বেন্ড করুন ইয়া তো জয়েন্টে, যেখানে হোক ওটা হালকা হিট করলে নিজে নিজে বেন্ড হয়ে যাবে। তো ওটা সিমলেস ফিনিশ পাবেন, যেটা আপনি অন্য কিছুতে এক্সপেক্ট করতে পারেন না। স্টোন কোটের স্টিল রুফিং এর পরে এবার আপনাদেরকে দেখাই সিলিং এর জন্য। সবাই চায় নিজের ফল সিলিং করাতে, কিন্তু আমরা করাই কি দিয়ে? জেনারেলি জিপসাম বোর্ড দিয়ে। জিপসাম বোর্ডের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ড্যাম্প। ড্যাম্পে জিপসাম বোর্ড নষ্ট হয়। তো ওই ড্যাম্পের সলিউশনের জন্য আমরা বার করেছি WPC wall panel, WPC ceiling panel. Direct আপনি ওয়ালেও ইনস্টল করতে পারেন, সিলিংয়েও চ্যানেলে চ্যানেলে লক হয়ে যাবে। এই জিনিস আপনার পুরো একদম সিমলেস লুক। এর জন্য আমরা অ্যাক্সেসরিজ আমরা প্রোভাইড করি, মানে ধরুন দুটো জয়েন্ট জয়েন করার জন্য এইচ ক্লিপ আছে, জে স্ট্রিপ আছে। এই দেখুন, এই জয়েন করার জন্য, এই ধরুন আপনি ডিজাইনের জন্য এগুলো দুটো জে কর্নার, এইচ কর্নার, এইগুলো আমরা ব্যবহার করি।
এটা জয়েন করার জন্য ইউজ করা হয়, তাই তো?
তো এইগুলো অ্যাক্সেসরিজ হলো। আপনাকে আরো কিছু দেখাই। এই দেখুন আমাদের পলিগ্রানাইটের ক্যাবিনেটের পেস্টিং করতে চান, 1.2 mm সানমাইকার রিপ্লেসমেন্ট, জলে আগুনে কিচ্ছু হবে না, গরম চা রাখুন, ঠান্ডা রাখুন, ফুলবে না, ফাঁপবে না, কিচ্ছু হবে না। 1.2 mm ল্যামিনেট। এটা হচ্ছে আমাদের পিভিসি যেটা দেখালাম। এই দেখুন, এইটা আমাদের হচ্ছে গ্রুপ স্যাটেরিও স্টোন প্যানেলের মধ্যে আরেকটা ভ্যারাইটি আমাদের গ্রুপ করা। এই প্যাটার্ন আপনি অন্য কোনো কোম্পানির কাছে পাবেন না, আর এই ফিনিশ আমি গ্যারান্টি করতে পারি পাবেন না। এই আরও আমাদের দেখাই, দেখুন এটা হচ্ছে WPC ওয়াল প্যানেল। WPC আপনি বাজারে অনেক পাবেন, কিন্তু আমি অ্যাসিওর দিচ্ছি এই কোয়ালিটির পাবেন না আপনি। আমাদের প্যানেল 3 মাস জলের মধ্যে ফেলে রাখুন, অন্য কোনো কোম্পানি 3 মাস জলের মধ্যে ফেলে রাখুন, নিজের তফাৎ নিজেই বুঝতে পারবেন। ঘরের যখন ডিসিশন নেবেন একটু টাইম নিয়ে ডিসিশন নিন, কিন্তু রাইট প্রোডাক্টটাই চুজ করুন। আমাদের প্রোডাক্ট আপনি টেবিলেও ইনস্টল করতে পারবেন। এই দেখুন আমরা টেবিলটাকে বানিয়েছি, আপনি টেবিলেও ইনস্টল করতে পারেন। ডেকোরেশন ইজি, পুরোনো টেবিল পুরোনো ফার্নিচার পেস্ট করে দিন, নতুন লুক। এই দেখুন আলাদা আলাদা আমাদের পলিগ্রানাইটের ভ্যারাইটি। এই জিনিসগুলো আমরা, এটা হচ্ছে স্টোন প্যানেলের ভ্যারাইটি যেটা আপনাকে দেখালাম, টেক্সচার ফিনিশ, ওপরেরটা গ্লসের মধ্যে। আমরা নতুন নতুন মানে প্রোডাক্ট নিজের মধ্যে অ্যাড করতে থাকি। যেরকম দেখুন এটা হচ্ছে মেটালিক গ্রে, গ্রুপ সেটারিও, এটা আমাদের সবচেয়ে হট সেলিং আইটেম। এটা লোয়ার্সের মধ্যে পলিগ্রানাইট শিট। তো আপগ্রেড যদি না করি এই মার্কেটে এক্সিস্ট করতে পারবো না। সেই কারণে আমাদের রিসার্চ টিম আছে যেটা নতুন নতুন প্রোডাক্ট নিয়ে রিসার্চ করে, আর আমরা বেস্ট ট্রেন্ডিং প্রোডাক্টস নিয়ে কাজ করি। আর আরেকটা জিনিস বলি আপনাদেরকে, আমাদের একটা অবজেক্টিভ কি anyone can do interiors, মানে যার নর্মাল মিডল ক্লাস ফ্যামিলি, যার 20,000 টাকা 15,000 টাকা মাসে স্যালারি, সেও ঘরে ইন্টেরিয়ার করতে পারবে। সেই কারণে দেখুন আমরা অ্যাড করেছি নিজের উইংয়ে PVC wall panel, 55 rupees square feet থেকে আপনি শুরু করতে পারেন নিজের ইন্টেরিয়ার, মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
আপনি ভাবুন finishing, royal finishing, direct plaster ওয়ালের মধ্যে হয়ে যাবে, পেন্ট করার দরকার নেই, ড্যাম্পের ইস্যু অসুবিধা নেই। এমন সলিউশন যেটা ঘরে ঘরে দরকার হবে, পেন্টের অল্টারনেটিভ।
আচ্ছা স্যার, আমরা সাধারণত দেখে থাকি যে ইন্টেরিয়ার ডেকোরেট যখন করে তা প্লাই দিয়ে করা হয়, প্লাইয়ের উপর পেস্টিং করা হয়, এতে প্রচুর খরচ হয়ে যায়। তো আপনাদের কি সেরকমই?
না না, এইটাই তো ডিফারেন্স। আমি কেন বললাম একটা মিডিল ক্লাস ফ্যামিলিও ইজিলি অ্যাফোর্ড করতে পারবে, ডাইরেক্ট ওয়ালে প্লাস্টার হয়ে যাবে, প্লাইয়ের একটা মোটা খরচা বেঁচে গেল। আমাদের 3 mm এর শিট ডাইরেক্ট পুট্টিও লাগবে না, ডাইরেক্ট প্লাস্টার ওয়ালে পেস্টিং হয়ে। দেখুন আপনাকে এক্সাম্পল দেখাচ্ছি, আসুন দেখুন, এটা কিন্তু প্লাস্টার ওয়াল। এই প্লাস্টার ওয়ালটাকে এবার আপনি ইমাজিন করুন, দেখুন এই একটা শিট জাস্ট ওয়ালে পেস্টিং করে দেওয়ার পরে ডিফারেন্স।
তো বন্ধুরা, আপনাদের তো স্যার বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখালো এবং প্রোডাক্টগুলো আপনারা দেখলেন। এবার আপনারা যদি এই কোম্পানির সাথে যুক্ত হয়ে ডিলারশিপ নিয়ে ব্যবসা শুরু করতে চান তাহলে কি করে করবেন সেটাই আজকে স্যার বলবেন। তো স্যার, আমি আমাদের দর্শকদের বলতে বলবো যে আপনাদের সাথে যদি কেউ যুক্ত হতে চান তাহলে কি ক্রাইটেরিয়া রয়েছে, যদি ডিলারশিপ নিতে চান তাহলে কি করে যুক্ত হবেন যদি একটু বলে দেন।
ফার্স্ট অফ অল আপনাদের ডিস্ট্রিক্টে আমাদের অ্যাভেলেবিলিটি আছে কি না ডিলারের সেটা আমরা দেখব। ডিলারশিপ অ্যাভেলেবিলিটি থাকলে আপনারা আমাদের কাছে আসুন, ভিজিট করুন। তারপরে আমরা যেটা নর্মাল ব্যাকগ্রাউন্ড চেকিং করার পরে দেখব কি যদি সব কিছু ঠিক থাকে তাহলে 12 লাখ টাকার ইনভেস্টমেন্ট আপনাকে করতে হবে। ওই 12 লাখ টাকার ইনভেস্টমেন্টে আপনি পুরোটাই প্রোডাক্ট পাবেন, ওর মধ্যে কোনো কশন মানি ইয়া কোনো সিকিউরিটি ডিপোজিট নেই। 12 লাখ টাকার 12 লাখ টাকাই প্রোডাক্ট পাবেন। এটা হলো আমাদের অবজেক্টিভ। তার সঙ্গে সঙ্গে আমরা আরও অনেক সাপোর্ট প্রোভাইড করব, যেটা আপনাদের বিজনেস করতে যে কোনো অসুবিধা না হোক, রেভিনিউ স্ট্রাকচারটা মেনটেন থাকুক।
আচ্ছা স্যার, আপনি বললেন ডিলারশিপ নেওয়ার জন্য 12 লাখ টাকা প্রয়োজন হবে, 12 লাখ টাকা ইনভেস্ট রয়েছে, তো এর থেকে কমে হয় না? এর থেকে কমেও তো হতে পারে।
এর থেকেও কমে হবে। সাব ডিলারশিপ যদি নেন তাহলে 6 লাখ টাকায় হবে, কিন্তু সাব ডিলারশিপটা ডিপেন্ড করে আমাদের ওই ডিস্ট্রিক্টের ডিলারের উপরে। আমাদের ডিস্ট্রিক্টের ডিলারটা সাব ডিলারশিপ বানায়।
স্যার, এই ধরনের অনেক কোম্পানি রয়েছে যারা ডিলারশিপ দিচ্ছে, তো সেই সমস্ত কোম্পানি থেকে ডিলারশিপ না নিয়ে আপনাদের কোম্পানিতে কেন আসবে?
একদম
আপনাদের কী স্পেশালিটি রয়েছে?
দেখুন, একটা কথা বলবো কি, প্রোডাক্ট বেস্ট আমাদের, সেটা ঠিক আছে, কিন্তু প্রোডাক্টটা বিক্রি করবেন কি করে সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট। তো আমরা আপনাদেরকে গ্রাউন্ডে এসে প্রোডাক্টটা কি করে বিক্রি করব সেটা আপনার হেল্প করব। সেটা কিভাবে করব? অনলাইনে মার্কেটিং, গুগলে প্রচার, ইউটিউবে প্রচার, সোশ্যাল মিডিয়ায় প্রচার, ইভেন আপনার একটা স্টাফকে আমরা ট্রেনিং করব যাতে কি ও কল করে কাস্টমারদেরকে কনভিন্স করতে পারে, অ্যাপয়েন্টমেন্ট জেনারেট করতে পারে, আর সাথে সাথে এই স্টাফটাকে আমরা মনিটর করব। ইভেন প্রত্যেক মাসে যদি 2 লাখ টাকার সেল করেন তাহলে ওই স্টাফের স্যালারিটাও আমরা দেব।
আচ্ছা স্যার, এই ডিলারশিপ নেওয়ার জন্য কতটা কি জায়গার প্রয়োজন হতে পারে এবং লাভ কীরকম হবে?
দেখুন, আপনার যদি মানে নর্মাল এরিয়াতে থাকে, খুব কমার্শিয়াল এরিয়া, কলকাতার মতন এরিয়া হলে ঠিক আছে, আমরা একটু জায়গা কম্প্রোমাইজ করতে পারবো, বাট জেনারেল গাইডলাইন্স 600 থেকে 700 স্কোয়ার ফিট একটা অফিস স্পেসের আমাদের দরকার। কেন কি আমাদের অনেক কটা প্রোডাক্ট, আমাদের ওই সবকটা প্রোডাক্ট যেন অফিসে ডিসপ্লে হয় সেটা আমাদের অবজেক্টিভ। তো সেইটা করানোর জন্য যেটুকুটা স্পেস দরকার সেটা আমাদেরকে দিতে হবে। তার সঙ্গে আপনার যে, কেন কি পুরো ডিস্ট্রিক্টটা আপনাকে দেওয়া হচ্ছে, আপনি বুঝতে পারছেন, আমরা একটা পুরো ডিস্ট্রিক্টের দায়িত্ব আমাদের ডিলারকে দিচ্ছি। আমাদের এটা ইনভেস্টমেন্ট, আপনারও যেরকম 12 লাখ টাকার ইনভেস্টমেন্ট, আমরাও আপনাদের প্রতি ইনভেস্টমেন্ট করবো স্টাফের, মার্কেটিংয়ের।
স্যার, আপনি তো সমস্ত কিছুই বললেন, এবার এই ব্যবসা শুরু করলে মিনিমাম লাভ কীরকম হতে পারে যদি একটু বলে দেন।
দেখুন, পার্সেন্টেজ মার্জিন যদি বলি তো মিনিমাম 40%, আর মানে যদি আপনি নিজে থেকে কাজ করছেন, ইন্টেরিয়ারে কাজ করছেন, তাহলে 50%, 60% ইজিলি। যদি ঠিক মতন কাজ করা যায়, মাসে লাখ টাকা রোজগার করা কোনো ব্যাপার নয়। ইজিলি আপনি দুটো থেকে তিনটে প্রজেক্ট যদি ঠিক মতন ধরতে পারেন তো আপনার 1 লাখ টাকা মান্থলি ইনকাম হয়ে যাবে ইজিলি।
স্যার, আপনি তো সমস্ত কিছু বললেন, এবার এরকম কি কেউ রয়েছে যারা আপনাদের কাছে ডিলারশিপ নিয়েছে, অলরেডি ব্যবসা করছে, এরকম কেউ আছে?
একদমই, আমাদের প্রত্যেক ডিস্ট্রিক্টে ডিলার আছে। আমাদের নিয়ারেস্ট ডিলার এখান থেকে ওয়্যার হাউস থেকে শ্রীরামপুরে আছে। চলুন আমরা ওখানেই যাই। আজকে শ্রীরামপুরে গিয়ে আপনি ডাইরেক্ট ডিলারের সঙ্গে তার ফিডব্যাকটা কি, আমাদের মালের রেপুটেশনটা কি, বাজারে লোক এসে বলবে কি আমার বিজনেস বেঞ্চেরই প্রোডাক্ট চাই, এটাই আমাদের রেপুটেশন। কোম্পানির অনেক আদার প্রোডাক্ট আছে, ওখানে গিয়ে প্রফিট মার্জিনটা কি, অফিস, আপনার অফিসটা কিরকম হবে সেটা দেখতে পারবেন, স্টাফটাকে আমরা কিভাবে ট্রেনিং দিয়ে তৈরি করেছি সেটাও আপনি দেখতে পারবেন। চলুন শ্রীরামপুরে আপনাদেরকে গিয়ে লাইভ ডেমনস্ট্রেশন একটা দিয়ে দিই। হ্যাঁ, এবার বন্ধুরা আমরা চলে আসবো আমাদের ডিলার অফিসে শ্রীরামপুরে নিশান্তের সঙ্গে দেখা করতে। ইনি আমাদের ফিল্ড এক্সিকিউটিভ পুরো শ্রীরামপুরে। যদি কেউ সাব ডিলার या তো কোনো রিটেলের কাজ নিয়ে কোনো সব জানতে চান, এনার ফোন নাম্বার দেওয়া থাকবে, এনার সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর কিরকম বিজনেসটা গেল, ওনার এক্সপিরিয়েন্সটা কিরকম, প্রফিট মার্জিন কিরকম হচ্ছে, রেসপন্সটা কিরকম, সবকিছুই আমরা ডিরেক্ট ওনার মুখ থেকে জেনে নেব। তাহলে कैसे हैं आप?
बहुत ही बढ़िया।
बढ़िया। निशांत जी, तो फिर आप हमारे साथ डीलरशिप में जुड़ने के बाद आपको कैसा लग रहा है? माल का कैसा रिस्पॉन्स आ रहा है?
देखिए, यहाँ पे तो हम लोग डीलरशिप लिए हैं और यहाँ पे अच्छा ही रिस्पॉन्स है। और मैक्सिमम पकड़ के चलिए तो आपको ये डीलरशिप लेने के लिए 1000 स्क्वायर फीट स्पेस चाहिए। उसके बाद आपको डेकोरेशन अच्छा रहने से कस्टमर बेस भी बहुत ही अच्छा रहता है और <coughs> बोलने से कस्टमर आपके पास आते ही रहेंगे और बहुत तरह के बात करेंगे, बट आपको खुद के प्रोडक्ट को बेस्ट दिखाना है। और
कितना कितना परसेंटेज रहता है?
इसमें आपको पकड़ के चलिए, आप मंथ में 1 लाख का सेल करते हैं तो 30% आपका प्रॉफिट मार्जिन मिल जाता है।
अच्छा,
मैक्सिमम 1 लाख का सेल किया तो 30,000 रुपये आपका प्रॉफिट।
और कंपनी से आपको ट्रेनिंग वगैरह मिल रहा है, कोई सपोर्ट वगैरह?
हाँ, कंपनी से भी हम लोग को बुलाया गया था फुल, हम गए थे, मेरे भैया गए थे, सबको ही मिल के गए थे। वहाँ पे ट्रेनिंग हुआ था, 2 दिन का ट्रेनिंग था, बहुत ही अच्छा, बहुत ही कुछ सिखाया गया वहाँ पे और मार्केटिंग के बारे में बहुत कुछ डिस्कस किया गया और आपका <coughs> सेल्स कैसे बढ़ाए और उन लोग का भी सपोर्ट था सेल्स में, आपको इंटरनेट मार्केटिंग और बहुत कुछ था। मुझे तो उतना
मतलब গ্রাউন্ডেও বন্ধুরা সবাইকে মানে এটাই বোঝাতে চাইছি কি গ্রাউন্ডেও ওনার সবাইকে হেল্প করা হবে, মার্কেটিং সাপোর্ট দেওয়া হবে, ট্রেনিং দেওয়া হবে, আর লিডস দেওয়া হয় আপনাদেরকে কি আশেপাশে আপনার রিটেল কাস্টমারের কোনো কাজের?
हाँ, दिया जाता है, बट अभी फिलहाल नेक्स्ट मंथ में मैक्सिमम नहीं भी तो 30 से 40 लीड मिला था हम लोग को, जो हम लोग कांटेक्ट किया उसमें से कुछ काम हम लोग को मिला भी है और कर भी रहे हैं हम लोग ऑलरेडी।
अच्छा अच्छा, एक चीज जान, मतलब बिजनेस बेंच के अलावा तो दूसरे प्रोडक्ट भी है, तो कस्टमर महंगा भी है सस्ता भी है, तो आपको तो कस्टमर आते होंगे, तो जो इससे सस्ता माल भी है बाजार में, तब वो कस्टमर को कैसे आप हैंडल करते हैं?
देखिए, प्रोडक्ट तो मार्केट में बहुत सारा है, बट एक क्वालिटी मैटर करता है जो हम लोग बिजनेस बेंच में हम लोग को प्रोवाइड करता है।
हाँ,
बिजनेस बेंच बहुत ही अच्छा क्वालिटी है। अगर कस्टमर हम लोग के पास विजिट करता है तो वो बिजनेस बेंच के नाम से ही विजिट करता है और वो यही बोलता है हमको बिजनेस बेंच का ही प्रोडक्ट चाहिए।
का सबसे कौन सा आइटम सबसे ज्यादा बिकता है?
देखिए, हम लोग के पास सबसे ज़्यादा सेल है आपका स्टोन पैटर्न।
अच्छा
स्टोन पैटर्न सबसे ज़्यादा सेल है और स्टोन पैटर्न का ही डिमांड बहुत ज़्यादा है।
अच्छा,
जैसे टीवी कैबिनेट में लग जाता है आपका, बहुत सारी जगह यूज़ होता है ये सब, जैसे हेड बोर्ड हो गया।
ये क्या डैम से भी बचाता है?
हाँ, ये डैम से भी बचाता है आपका, वाटर प्रूफ है, फायर प्रूफ भी है।
अच्छा,
और ये प्रोडक्ट आपका स्क्रैच करने से भी कुछ ज़्यादा इफेक्ट नहीं पड़ता। अगर आप चाकू से स्क्रैच करेंगे तो वो पड़ सकता है।
আমাদের শ্রীরামপুরের যদি কোনো সাব ডিলার या রিটেলার যদি যোগাযোগ করতে চান, या কোনো কার্পেন্টার या বিল্ডার যোগাযোগ করতে চান শ্রীরামপুর এরিয়ায়, স্ক্রিনে দেওয়া নাম্বারতে কন্ট্যাক্ট করুন, কিংবা ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমাদের ইয়া তো সাব ডিলার ইনকোয়ারি হোক, ডিলারশিপের ইনকোয়ারি হোক কি রিটেলের ইনকোয়ারি হোক, সব ইনকোয়ারি আপনার সলভ করা হবে।
স্যার, সমস্ত কিছু তো দেখালেন, এবার কারা কারা এই বিজনেসটি করতে পারে যদি একটু বলে দেন।
সবচেয়ে আগে যারা নতুন অন্টারপ্রনার, যারা বিজনেস করতে চায় নতুন টেকনোলজি নিয়ে, নতুন প্রোডাক্ট নিয়ে, তারা করতে পারে। আর যারা অলরেডি এই লাইনে আছে তাদেরকে আমার রিকোয়েস্ট, কার্পেন্টার, টাইলস, পেন্ট এই ইন্ডাস্ট্রিতে যারা আছে তারা এই প্রোডাক্টটার লাভ ওঠান। কেন কি আপনাদের যে কাস্টমার যাদের বাড়িতে টাইলস লাগাচ্ছেন, 5 বছর পর আপনি দেখবেন তারাই পুরো সব দিকে টাইলসের সেলসটা কমে গিয়ে ইউভি মার্বেল শিটের, পলিগ্রানাইট শিটের, স্টোন প্যানেলের, পিভিসি প্যানেলের ডিমান্ডটা বাড়ছে। তো যারা টাইলসের বিজনেস করছেন, মার্বেলের বিজনেস করছেন, কার্পেন্টারের বিজনেস করছেন, প্রোমোটার, তাদের জন্য এটা গোল্ডেন অপরচুনিটি। আর আদারওয়াইজ যারা নতুন বিজনেস করে স্টার্ট করতে চাইছেন তাদের জন্য তো একটা অপরচুনিটি হচ্ছেই।
আর এই ব্যবসা শুরু করতে কোনো রকম লাইসেন্সের প্রয়োজন হয়?
দেখুন, আপনার বেসিক রিকোয়ারমেন্টস কি যেরকম কি আপনার কোনো ক্রিমিনাল চার্জেস থাকা উচিত না। সেকেন্ড, আমাদের ট্রেড লাইসেন্স হলেই হবে, জিএসটি ম্যান্ডেটরি নয়। হ্যাঁ, ডাউন the line আপনি বিজনেস ইমপ্রুভ করলে জিএসটি তো অবভিয়াসলি ম্যান্ডেটরি হবে, বাট নর্মাল ট্রেড লাইসেন্স হলেও আমাদের সঙ্গে যুক্ত হয়ে আপনি বিজনেসটা শুরু করতে পারেন।
মানে প্রথম অবস্থায় জিএসটি দরকার নেই?
প্রথম অবস্থায় জিএসটি দরকার নেই, আপনি শুরু করুন, বিজনেস গ্রো করুন, তারপরে আপনি জিএসটি করবেন।
তো আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা আরেকবার যদি একটু বলে দেন।
আমাদের সঙ্গে যোগাযোগ হতে চান যদি আপনি শিলিগুড়ির আশেপাশে, তাহলে শিলিগুড়িতে আপনি চম্পাসারি মোড়ে চলে যান, আমাদের ডিস্ট্রিবিউটর অফিস আপনি ওখানে পাবেন, ওখানে আমাদের ওয়্যারহাউসও রয়েছে। আর যদি কলকাতা, হুগলি এই এরিয়ায়, কল্যাণী এইসব এরিয়ায় আছেন, তো আপনি সোজা চলে আসুন চুঁচুড়া স্টেশনে। চুঁচুড়া স্টেশন থেকে 10 মিনিটের ডিস্টেন্স নয় সুগন্ধা মোড়। সুগন্ধা মোড়ে আসুন, আমাদের ওখানেই ওয়্যারহাউস, আমাদের দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করুন, যে কোনো এক্সিকিউটিভ আপনাকে গাইড করে দেবে, হেল্প করে দেবে। আমি বলবো আগে আসুন, ভিজিট করুন, জিনিসগুলো দেখুন, আমাদের গাইডলাইন্সটা কি দেখুন, আমাদের কোথায় কোথায় কোন ডিস্ট্রিক্টের ডিলার আছে তাদের কাছে গিয়ে ফিডব্যাকটা নিন, তারপরে আপনি ডিসাইড করবেন কি আগে যুক্ত হব কি হব না।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
Thank you so much, thank you আপনাকেও আপনার টাইম দেওয়ার জন্য, thank you viewers.